আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. ঈদের চাঁদ উঠে গেছে, সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঈদ মোবারক। নীলমন ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদের শুভকামনা। সবাই নিশ্চয় ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমরা চলে এসেছি গ্রামের বাড়িতে স্বপ্নকুটিরে ঈদ করার জন্য। স্বপ্নকুটিরে কেমন কাটছে আমার দিন? স্বপ্নকুটিরে আমার দিন কাটছে ভীষণ ব্যস্ততায়। এবারের ঈদটা আমার জন্য ব্যস্ততাময় একটা দিন ঈদ। কেন ব্যস্ততাময় দেখতে পারবেন নীলমন ব্লগের ভিডিওগুলো দেখলে। ভোর সাড়ে পাঁচটায় আমি উঠে গিয়েছিলাম। ওঠার পর থেকেই ব্যস্ততা ব্যস্ততা। উঠলেই আমি চার প্রথমে চারপাশের ক্লিপটা নিয়ে নিই। এত স্নিগ্ধ, এত শুভ্র, একদম মন ছুঁয়ে যায়। গাছের পাতাগুলো দেখছিলাম, মনে হচ্ছিল রাতে কুয়াশা পড়েছে, শিশিরগুলো জমে আছে পাতার উপরে, আর আকাশটা কেমন শুভ্র হয়ে আছে। চারপাশে মনে হচ্ছে স্নিগ্ধ, কেমন একটা শুনশান নীরবতা। এত ভোরে উঠেছি তো সব কিছু নেহাল নেহাল আর ওর বাবা মসজিদে যাওয়ার জন্য পাঞ্জাবি, পায়জামা, টুপি সব রেডি করে দিলাম। মনের জামাটা নামিয়ে দিয়েছি। এরপরে আমি রান্নাঘরে চলে যাচ্ছিলাম। আজকে রান্না হবে বিরিয়ানি, তেহেরি আর চটপটি। আমি রান্না করেছি, যেহেতু গরম পড়ছে, খুবই গরম পড়ছে, গরমের কথা মাথায় রেখে আমি রান্না করে নিয়েছি তেহেরি। কম মশলা দিয়ে তেহেরিটা রান্না করে নিয়েছি, আর হচ্ছে চটপটি। আসলে একটা জিনিস কি জানেন, স্বপ্নকুটিরে যখন আসি আমার কাজ করতে কষ্ট হয় না, কেন জানি একটা শান্তি কাজ করে। আমার ঘর, আমার ঘরে আমি কাজ করছি, কেমন যেন অস্বস্তি মনে হয় না, কোথায় যেন একটা শান্তি কাজ করে। আমার ঘর, এই কথাটা বলার মধ্যেও যে একটা প্রশান্তি রয়েছে, সেটা নিজের ঘরে না আসলে কখনো বুঝতেই পারতাম না। আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত পরম করুণাময় আমাকে যা কিছু দিয়েছেন তার সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। পরম করুণাময়ের দয়া ছিল, করুণা ছিল বলেই আজ আল্লাহ আমাকে এতটুকু দিয়েছে। যা কিছু পেয়েছি সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। চটপটি আর তেহেরি রান্না করে নিয়েছি। এদিক দিয়ে একজন মহিলা এসেছেন, উনি এসে আমার শাশুড়ির প্রশংসা করছিলেন আর কান্না করছিলেন। আলহামদুলিল্লাহ, এমন শাশুড়ির পুত্রবধূ হতে হতে পেরে নিজেকে গর্বিত মনে হচ্ছে। সব কাজ শেষ করে একটু সাজুগুজু করে নিলাম। সাজুগুজু বলতে ওই একটা শাড়ি আর কি। এদিকে আমার মেয়ে ফেক নেল লাগিয়েছে। তারপর আমার মেয়ের অপাদমস্তক ভিডিও নিয়ে নিলাম। আল্লাহর চাঁদটা রাতের বেলায় আলো ছড়ালেও আমার মেয়েটা রাত দিন দু সময়ে আমার জীবনে আলো ছড়িয়ে রেখেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে একটা চাঁদ দিয়েছে। এই যে আমার মেয়ের ক্লিপটা নেওয়ার পরে আমি এবার বাড়িতে আসার পর থেকে শুধু ব্যথাই পেয়ে যাচ্ছি, কখনো হাতে, কখনো পায়ে, কখনো নানান জায়গায়। এভাবেই কাটছে আমার দিন। এরপরে আমি রান্না বান্না শেষ করে নিয়েছি, শেষ করে টেবিলটাও সাজিয়ে নিয়েছি। মেহমানরা আসতে শুরু করবে আস্তে আস্তে, টেবিলটা সাজিয়ে নিয়েছি। টেবিল সাজানোর পরে সবটা গুছিয়ে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। এদিকে মেহমানরাও চলে এসেছে। এরা সবাই হচ্ছে আমার দেবরের মেয়েরা। চিন্তা করেন, এতগুলো সব আমার দেবরেরই মেয়ে, এদের সবার চাচি আম্মু আমি। ভাবতে কেমন যেন লাগছে না? এই তো এদেরকে বিদায় দিয়ে নাস্তা দিয়ে বিকালবেলা সব ব্যস্ততা শেষ করলাম। এমন সময় সারপ্রাইজ পেলাম। এত বড় সারপ্রাইজ পাবো আমি কল্পনাও করিনি। সেটা হচ্ছে রিমন এসেছে আমার স্বপ্ন কুটিরে। রিমন হচ্ছে আমার বড় আপার বড় ছেলে, আমার আব্বার প্রথম নাতি, আমাদের অনেক আদরের। রিমনকে পেয়ে সত্যি আমার আমি এতটা সারপ্রাইজ হয়েছি যেটা ভাষায় বলার মতো না। এরপরে রিমন মুনকে নিয়ে, রিমনের এত বেশি পছন্দ হয়েছে স্বপ্নকুটির, স্বপ্নকুটিরের চারপাশটা, রিমন মুনকে নিয়ে ড্রোন দিয়ে স্বপ্নকুটিরটা ভিডিও করছিল, খুব বেশি পছন্দ হয়েছে ওর। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ব্লগ।